জীবন মানেই টাকা নয়, আমরা আসলে টাকার পেছনে ছুটতে ছুটতে সুন্দর মুহূর্তগুলোই হারিয়ে ফেলি। আমাদের জীবনটা অনেক সুন্দর, যদি সেটাকে সুন্দরভাবে উপভোগ করা যায়। আমরা আমাদের কর্মক্ষেত্রে নিজেকে এতটাই ব্যস্ত রাখি যে নিজের জন্য একটু সময় বের করতে পারি না, শুধু কাজ আর কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আমার জীবনের প্রথম নৌকায় উঠতেছি। শাড়ি বেজে যাচ্ছে জুতার সাথে, কি একটা অবস্থা, আমার মনে হচ্ছে আমি পড়েই যাবো, বসতে পারতেছিলাম না। তো মাঝি ভাই আমাকে বলতেছে, আমি নৌকা ধরতেছি, তুমি সুন্দর করে উঠে, ভয় পাইও না। এই তো নৌকায় উঠে গেলাম। ওয়াও, চারদিক এত সুন্দর, সত্যি নৌকা ভ্রমণ এত ভালো লাগে। আমি আজকে যদি না উঠতাম কখনোই বুঝতে পারতাম না। সত্যি আল্লাহ পৃথিবীটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, যেদিকে তাকাই সেদিকেই ভালো লাগে, মনে কেমন প্রশান্তি চলে আসে। আমরা যারা অসুস্থ থাকি, মন ভালো থাকে না, খুব টেনশনে থাকি, একটু সময় করে যদি বের হই না, সমস্ত টেনশন চলে যায়, অসুস্থতা কেটে যায়, কেমন সুস্থ ফিল হয়। আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাকে বানিয়েছে, কেন আমরা দেখি না, কেন বের হই না, কেন চার দেয়ালে নিজেকে বন্দি রাখি? একটু বের হলেই তো কত কিছু দেখা যায়, তাই না? বন্দি খাঁচার পাখিটাও চায় আকাশে উঠতে, পৃথিবীটাকে ঘুরে ঘুরে দেখতে। আর আমরা স্বাধীন থাকার পরেও নিজেকে চার দেয়ালে বন্দি রাখি, একটু বের হয়ে চারপাশ দেখি না অলসতার কারণে। আর এই অলসতাই আমাদেরকে অসুস্থ করে ফেলে, ডিপ্রেশনে ফেলে দেয়, মনকে খারাপ করে রাখে। তাই অলসতা দূর করে নিজেকে একটু ব্যস্ততা থেকে বের করে নিজেকে সময় দিবেন, জীবনটা উপভোগ করবেন, সবার সাথে ঘুরতে যাবেন, তাহলে একাকিত্ব দূর হবে, ডিপ্রেশন থেকে বের হতে পারবেন, মনের সকল অশান্তিও চলে যাবে। তো এই হলো আমার জীবনের প্রথমবার নৌকায় ওঠার একটা ব্লগ ভিডিও। আমি তো অনেক ভয় পাচ্ছিলাম ফার্স্টের দিক দিয়ে, কিন্তু তারপরে আমার এত ভালো লাগছিল, আমার না নৌকা থেকে নামতে ইচ্ছে করতেছিল না। তো আমার ফুল ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, bye bye, tata.